বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই চার শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সরকারি বিশ ফিটের রাস্তাটি, এই রাস্তাটি গত কয়েকদিন আগে সিরামিক্স ইট দিয়ে রাস্তাটি নতুন করে করা হয়েছে। সরাসরি আমাদের গোলাপ গ্রামের মেইন রোড থেকে এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরটি শ্যামপুর গোলাপ বাজার নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এই শ্যামপুর গোলাপ বাজারের পাশ দিয়ে এই রাস্তাটি এদিক দিয়ে কমলাপুর ভবানীপুরের পাশ দিয়ে সাভার বাস স্ট্যান্ড, আমিনবাজার, হেমায়তপুর, বলিয়াপুরে চলে গেছে। সুতরাং এই রাস্তাটি ধরে আপনারা চাইলে অতি সহজেই অল্প সময়ের মধ্যে ঢাকা, মিরপুর, উত্তরা এবং সাভার যাতায়াত করতে পারবেন। এই সরকারি বিশ ফিটের রাস্তা থেকে এই যে দিক দিয়ে দশ ফিটের একটি রাস্তা, মাত্র কয়েকটি বাড়ি পরেই আমাদের কাঙ্ক্ষিত চার শতাংশ জমির প্লটটি অবস্থিত। যদিও আমার এই প্লটের ভিডিওটি একটু লেন্দি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে প্লটে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য ঘনবসিত বাড়িঘর রয়েছে। এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি, যে কোনো যানবাহন নিয়ে এই প্লটে চলে আসতে পারবেন। এই সরকারি দশ ফিটের রাস্তা থেকে এই যে এই যে বাউন্ডারি থেকে এই যে একটি খুঁটি দেখতে পাচ্ছেন, বাঁশের খুঁটি, এখান দিয়ে একটি প্লট পরেই চার শতাংশ জমির প্লটটি অবস্থিত। এই যে এখান দিয়ে রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন। তো প্রথমেই আমি আপনাদেরকে এই প্লটটির লোকেশন বলে দিচ্ছি। প্লটটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের গোলাপ গ্রামের শ্যামপুর মৌজায় এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাড়িটির সাইড দিয়ে রাস্তাটি আট ফিটের একটি রাস্তা চলে গেছে। এই যে একটি বাঁশের খুঁটি দেখতে পাচ্ছেন, এই খুঁটি থেকে ওই যে বাউন্ডারির পাশে একটি বাঁশের খুঁটি রয়েছে। এই খুঁটি থেকে এই যে পাশে একটি বাঁশের খুঁটি রয়েছে, এই খুঁটি থেকে এই যে রাস্তার পাশে একটি খুঁটি রয়েছে, এই দেখতে পাচ্ছেন। এখান থেকে একদম স্কোয়ার করে চার শতাংশ জমির প্লট বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে প্লটটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এই বাউন্ডারি থেকে এই যে এই পাশে সীমানা, এবং জমিটি মূলত দক্ষিণ ফেজের একটি প্লট হবে। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি, এবং ওই যে সরকারি দশ ফিটের ইটের সলিং রাস্তাটি আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পরশার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পরশার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। একদম ঝামেলামুক্ত একটি জমি। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি জমি।
দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, গার্মেন্টস ফ্যাক্টরি, কলকারখানা রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদাও রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন প্রতিটি বাসায় এখানে ভাড়া দেওয়া। আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে অল্প বাজেটের মধ্যে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের শ্যামপুর মৌজায় বসতবাড়ি থেকে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ চার শতাংশ জমির প্লট ক্রয় করে নিজেরা এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বাসাবাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই প্লটের ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য বাড়িঘর রয়েছে, প্রতিটি বাসাই এখানে ভাড়া দেওয়া এবং অসংখ্য বাড়ি নির্মাণ কাজ চলমান রয়েছে এবং অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র সাড়ে পাঁচ লক্ষ টাকা, অর্থাৎ জমিটির প্যাকেজ মূল্য বাইশ লক্ষ টাকা। আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।